কথা ধারাবাহিকে নতুন পর্বে দেখা যায় যে ম্যান্ডির তৈরি ডিজাইন এবং প্ল্যান বাইরের ক্লায়েন্ট পছন্দ করলো না। তারা জানিয়ে দিল এই ডিলটা হচ্ছে না। কথা শুনে হতাশ হয়ে যায় এভি। এমনিতেও অনেক ইনভেস্ট হয়েছে এই প্রজেক্টে, বড় একটা ক্ষতি হয়ে যাবে সবার। সবটা শুনে এবার ডিজাইন তৈরি করে এবং প্ল্যান ঠিক করে পার্টিকে দেখানোর পর কথার ডিজাইন ও প্ল্যান পছন্দ হওয়ায় এভি নতুন চুক্তিতে স্বাক্ষর করে বড় ধরনের ক্ষতির হাত থেকে এভির মম কফি হাউসকে রক্ষা করলো। নতুন এগ্রিমেন্ট পেপারে সাইন করার পর এভি জানতে পারে কথা নিজে ডিজাইন করে ক্লায়েন্টের সাথে দেখা করে এবং এভি পাঠিয়েছে বলেও জানিয়েছে। তাই তো এভি বাড়িতে ফেরার সময় কথার বিভিন্ন বিষয় স্মরণ করে আর নিজের সাথে নিজে বিতর্ক করে। ঠিক সেই সময় ম্যান্ডি ফোন দিলে এভি বলে এখন কথা বলতে ভালো লাগছে না তার। এভির কথা শুনে হতাশ হয়ে যায় ম্যান্ডি, বলে আজ কি এমন হলো যে সে এভি আমার সাথে এমন আচরণ করছে? তবে কি কথার উপর অভিমান করে সেই ক্ষোভ আমার উপর পড়লো? অ্যাভি আরও রেগে গিয়ে ফোনটা কেটে দিল। তাহলে কি এবার বাড়িতে ফিরে এসে কথাকে ডেকে নিজের ভুল স্বীকার করে কথাকে মম কফি হাউসের ম্যানেজারের দায়িত্ব দিবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।